সংসারে আল্লাহর পক্ষ থেকে সুখ শান্তি আনতে চান, তাহলে অবশ্যই আজকের এই তিনটি বিষয় আপনাদেরকে ভালো করে আমল করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় মা বোন, চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম চারটি বিষয়। আমাদের গত পর্বের ভিডিওটি ছিল পর্ব নাম্বার টু, আজকের পর্বটি হবে তৃতীয় নাম্বার পর্ব। আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সকলে আমাদের সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সংসারের মধ্যে বারাকা দান করবেন। সংসারের ভিতর যে সমস্ত দুঃখ কষ্ট অশান্তিগুলো আছে এই সব কিছু দূর হয়ে যাবে যদি আপনি এই কথাগুলো ভালোভাবে পালন করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করুন। অশ্লীল বিনোদন থেকে পরিবারকে মুক্ত রাখা, ঘর ও পরিবার পরিজনকে গান বাদ্যযন্ত্র থেকে মুক্ত রাখা শান্তির অন্যতম উৎস। কেননা গান বাদ্য এগুলো হচ্ছে শয়তানের একটি হাতিয়ার। যে সমস্ত ঘরের মধ্যে গান বাদ্য চলে সেই ঘরে তো ফেরেশতা থাকবে না, তাহলে সেই ঘরে প্রবেশ করবে শয়তান। শয়তানের আওয়াজ যেহেতু ঘরের মধ্যে চলতেছে, তাহলে সেখানে তো ফেরেশতা আসবে না। কারণ ফেরেশতা আসবে যদি ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ইসলামী কথাবার্তা বলা হয়। কারণ হাদিসের মধ্যে আসছে, যে জায়গায় যে স্থানে ইসলামিক যে সমাবেশগুলো হয়, ইসলামিক যে সমাবেশ একত্রিত হয়ে মানুষ কোরআন হাদিসের কথা শোনে, সেই চতুর্দিক দিয়ে ফেরেশতারা, রহমতের ফেরেশতারা ঘেরাও করে রাখে। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা করা হয় ততক্ষণ পর্যন্ত সে ঘরের ভিতর আল্লাহ তাআলা সেই স্থানের মধ্যে আসমান থেকে আল্লাহ তাআলা বারাকা দান করেন, বরকত দান করেন এবং রহমতের ফেরেশতারা চতুর্দিক দিয়ে তাদেরকে বেষ্টন করে রাখেন। তাহলে বুঝেন, আপনারা যদি দিনের আলোচনা ঘরের মধ্যে দিনের আওয়াজ নিয়ে আসেন, কোরআনের আওয়াজ যদি ঘর থেকে বের হয়, তাহলে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে, সে ঘরের মধ্যে শয়তান প্রবেশ করার সাহস পাবে না। পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সে ঘরে কখনো শয়তান প্রবেশ করবে না, অসম্ভব। তাহলে বুঝেন, যে ঘরে কোরআন তেলাওয়াত হবে শয়তান সে ঘরে থাকবে না, আর যে ঘরে শয়তান না থাকবে সে ঘরে ফেরেশতা তারা আসবে, তারা যাওয়া আসা করবে ফেরেশতারা। রহমত আপনাদের জন্য স্বামী স্ত্রীর মাঝে আল্লাহর পক্ষ থেকে রহমত তারা নিয়ে আসবে এবং আবার আল্লাহর কাছে যাবে আনতে। এভাবেই আপনাদের ঘরে রহমত আসা যাওয়া করতে থাকবে। তাহলে শয়তানের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ বলেন, যা চলে যা, অতঃপর তাদের মধ্য থেকে যে তোর অনুগামী হবে জাহান্নামই হবে তাদের সবার শাস্তি, ভরপুর শাস্তি। তুই সত্যচ্যুত করে তাদের মধ্য থেকে যাকে পারিস স্বীয় আওয়াজ, গান, বাদ্য, বাজনা, তোর যত রকমের ক্যারেক্টার রয়েছে সমস্ত ক্যারেক্টারকে তুই ইউজ করে তাদেরকে তুই অর্থ, সম্পদ, সন্তান সন্ততিতে শরিক হয়ে যা।
তাদের সঙ্গে তুই মিশে যা, তাদের রক্তে তুই মিশে যা, তাদের রগে রগে মিশে যা, তাদেরকে প্রতিশ্রুতি দে। ছলনা ছাড়া শয়তান তাদেরকে কোনো প্রতিশ্রুতি দেয় না। সুতরাং আপনাকে বুঝতে হবে, যেখানে আল্লাহ তাআলা শয়তানকে কোয়ালিটিফাই বানিয়ে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা এরকম শক্তি দিয়েছেন যে শক্তি তারা প্রয়োগ করে আপনার শরীরের রগে রগে চলাফ করবে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না আপনারা কিভাবে শয়তানের নিকট আত্মসমর্পণ করছেন। আমাদের উচিত ছিল ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শব্দের অর্থই তো আল শান্তি। তো সুতরাং শান্তি যদি পেতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর কাছে আমাদের মাথাকে ঝুঁকে দিতে হবে। ইসলাম মানে শান্তি শুধু এটাই বোঝায় না, ইসলাম মানে আত্মসমর্পণ করা। আল্লাহর কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, আমাদেরকে ঝুঁকে যেতে হবে, তবেই সংসারের মধ্যে সুখ শান্তি চলে আসবে। আল্লাহর জিকির যেমন শয়তানকে দূরে রাখে, কোরআন তেলাওয়াত, তেমনইভাবে গান এবং বাদ্যযন্ত্রের আওয়াজে রহমতের ফেরেশতা ঘর থেকে বের হয়ে যায়, তারা দূরে সরে যায়, শয়তান তার রাজত্ব কায়েম করে আপনার ঘরে। এভাবেই সংসারে অশান্তি লেগেই থাকে, সংসারের ভিতর শান্তি থাকে না, অশান্তি বিরাজ হয়ে যায়। সুতরাং আপনাকে মানতে হবে, আমল করতে হবে। দ্বিতীয় নাম্বার, ঘরে কুকুরের প্রবেশ থেকে সাবধান থাকা। ঘরকে কুকুরের প্রবেশ থেকে হেফাজত করা সম্পর্কে হাদিসে পাকে এরশাদ হয়েছে, যে ঘরে ছবি এবং কুকুর থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাম্বার, ঘরে ছবি ও জীবজন্তুর মূর্তি না থাকা। ছবি এবং বিভিন্ন জীবজন্তুর মূর্তি থেকে ঘরকে পরিচ্ছন্ন রাখা সম্পর্কে হাদিসে এসেছে, যে ঘরে মূর্তি বা ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না, মুসলিম শরীফের হাদিস। সুতরাং আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে, যেই ঘরে রহমতের ফেরেশতা আসবে না সেই ঘরে সুখ শান্তি থাকবে না। যে ঘরে রহমতের ফেরেশতা আসা যাওয়া করবে সে ঘরে আল্লাহ তাআলা অগণিত রহমত স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক অটুট রাখবেন। অতএব মুসলমানদের উচিত হবে ঘরে অবস্থানকালীন সময়ে কোরআন সুন্নাহের দিক নির্দেশনা মেনে চলা, সুন্নতের পুরোপুরি অনুসরণ করা এবং অনুকরণ করা, তাতে শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে, ঘরে ফিরে আসবে শান্তি ও নিরাপত্তা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত বিষয়গুলো যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমাদের আলোচনাটি আজকে আমরা এখানে সমাপ্তি করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।